হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। সেলিনা চৌধুরী লুকিয়ে লুকিয়ে ওদের সব কথা শুনে নিয়েছে। উনি খুব খুশি মাহিনের ব্যবহারে। এক গাল হেসে উনি বলে উঠলেন, যাই হোক, ওই চাঁদনি মেয়েটাকে আমার একবার দেখতে হবে। ওই মেয়ের জন্য আমার ছেলে তার হাত রাতে যত সব ফালতু লজিক দিয়ে মিনারকে কনভিন্স করেছে ওই বাড়িতে যাওয়ার জন্য। নিশ্চয়ই চাঁদনিকে দেখতে গেছে। সবার চোখ ফাঁকি দিলেও মায়ের চোখ ফাঁকি দেওয়া যায় না বেটা। মাইন ড্রাইভ করছে। তার পাশের সিটে বসে আছে মিনার। মিনারদের বাড়ি থেকে জাইমাদের বাড়ি প্রায় 1 ঘন্টার রাস্তা। মাইন খুব আস্তে আস্তে ড্রাইভ করছে, কারণ রাতের বেলা কোথা থেকে কে এসে গাড়ির সামনে পড়ে যায় বলা যায় না, তাই সে রিস্ক নিতে চায় না। হালকা বাতাসে মাহিনের সিল্কি চুলগুলো উড়ছে। হোয়াইট টি শার্টে তাকে অপরূপ লাগছে। মাইনকে দেখে বোঝা যাচ্ছে সে আজ খুব খুশি। তার চোখে মুখে উত্তেজিত ভাব ফুটে আছে। হঠাৎ মিনার বলে উঠল, ভাইয়া আজ তোকে খুব এক্সাইটেড লাগছে, আমার থেকেও বেশি। কারণটা কি বলতো? সন্দেহের দৃষ্টিতে মাহিন কিছুটা হকচকিয়ে গেল মিনারের কথায়। তারপর মিনারকে উদ্দেশ্য করে বলল, আসলে অনেক দিন পর তুই আর আমি একসাথে এত রাতে লং ড্রাইভে বের হলাম, তাই একটু উত্তেজিত আমি। তাছাড়া ছোটো ভাইকে তার বউয়ের সাথে দেখা করাতে নিয়ে যাচ্ছি, এটা তো আমার জন্য নতুন এক্সপেরিয়েন্স। ভাইকে চোখের সামনে এত হাসি খুশি দেখছি, তাই তোর থেকেও আমি বেশি এক্সাইটেড। তোর হাসি মাখা মুখটা দেখলে আমার খুব খুশি লাগে, কিন্তু তুই তো তা বুঝিস না। ব্যাড লাক আমার। আমি যে তোকে কতটা ভালোবাসি সেটা তুই কখনো বুঝবি না। তোর জন্য এত রাতে রাস্তায় বের হয়েছি, চোখের ঘুম হারাম করে, আর সেই তুই কিনা আমাকে সন্দেহ করছিস। দুঃখী দুঃখী ফেস করে। মিনার মাহিনের কাঁধে হাত রেখে বলল, সরি ভাই, আমি জানতাম না তুই আমাকে এত ভালোবাসিস। আমি তোকে আর কখনো সন্দেহ করব না, কোনো উল্টাপাল্টা প্রশ্ন করব না। তুই আমার জন্য কত কিছু করছিস, আর আমি কিনা তোকে একের পর এক সন্দেহ করে যাচ্ছি। সরি ভাই। মাহিন বলল, মনে মনে বলতে লাগলো, অফ, আমি তো খুব ভালো নাটক করতে পারি। বাহ মাইন বাহ, তোর মাঝে তো অনেক গুণ। কি সুন্দর তোর ভাইকে পটিয়ে নিলি। What a emotional blackmail. তবে এটাও ঠিক, আমি আমার ভাইকে খুব ভালোবাসি। মাহিন এবার মিনারকে বলল, it's okay, but আর কখনো আমাকে নিয়ে উল্টোপাল্টা সন্দেহ করবি না ভাব নিয়ে। মিনার বলল, ওকে ভাই, দাঁড়া আমি জাইমাকে একটু কল করে নিই। বলেই ফোনটা হাতে নিল। মাহিন তাড়াতাড়ি করে মিনারের হাত থেকে ফোনটা কেড়ে নিল আর বলল, তুই আসলে একটা মাথা মোটা। এটা তো একটা সারপ্রাইজ, এখন বলার দরকার নেই। ওর রুমে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে দিবি, দেখবি সে অনেক খুশি হবে। খুশিতে তোকে এক্সট্রা আদর দিবে, এক্সট্রা ভালোবাসাও দিবে, শয়তানি হাসি দিয়ে। মিনার বলল, নাদিম ভাই আর জারাব ভাই কি তোকে এই সারপ্রাইজ প্ল্যানটা শিখিয়ে দিয়েছে? ভ্যাবলার মতো মুখ করে। মাহিন বলল, উফ মিনার, তুই অনেক প্রশ্ন করিস, এটা শিখিয়ে দেওয়ার কি আছে? আমার সিক্স সেন্স যা বলছে আমি তাই বললাম, বিরক্তি নিয়ে। মিনার এবার চুপ হয়ে গেল। মাহিনের রাতারাতি পরিবর্তন তাকে খুব ভাবাচ্ছে। অন্যদিকে চাঁদনি পা টিপে টিপে রুম থেকে বের হচ্ছে, যেন কেউ টের না পায়। চাঁদনির চোখে আজ ঘুম নেই, কারণ সে আজ স্লিপিং পিল নেয়নি। রুম থেকে বের হয়ে সে স্টোর রুমের দিকে পা বাড়ালো। পুরনো কাসন্দি ঘাঁটতে এসেছে সে। অনেক স্মৃতি এই রুমটাতে জড়িয়ে আছে তার। স্টোর রুমটা খুব গোছানো আছে, তবে রুমটা খুব অন্ধকার। এই অন্ধকারেও নূরের ছবিটা জ্বলজ্বল করছে। কালো শার্ট, কালো প্যান্ট, চুলগুলো জেল দিয়ে স্পাইক করা, হাতে একটা কালো ঘড়ি, ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে প্যান্টের পকেটে হাত দিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। নীলাভ চোখগুলো খুশিতে জ্বলজ্বল করছে। নূরের এই ছবিটা চাঁদনির খুব প্রিয়, তাই সে এই ছবিটা লুকিয়ে স্টোর রুমে রেখে গিয়েছিল। নূরের ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে চাঁদনি। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। চাঁদনির হঠাৎ চোখ গেল ছবির পাশে থাকা ডায়েরিটার দিকে। চাঁদনি তাড়াতাড়ি ডায়েরিটা হাতে তুলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আর কিছুক্ষণ নূরের ছবিটার দিকে তাকিয়ে থাকলো, হয়তো সে এই রুম থেকে বেঁচে ফিরতে পারবে না। চাঁদনি আবার পা টিপে টিপে রুমে ঢুকে বারান্দার দিকে চলে গেল। চাঁদনির বারান্দায় একটা টেবিল রাখা আছে, সাথে দুটো চেয়ারও। চাঁদনি টেবিলের উপর ডায়েরিটা রেখে চেয়ারে বসে পড়ল। ডায়েরিটাতে অনেক ধুলো জমে আছে। এই ধুলোগুলোই তার অতীত জীবনের সকল দুঃখ, সুখ, ভালোবাসা, রাগ, অভিমান, চাওয়া পাওয়া, প্রিয়জন হারানোর যন্ত্রণা, এই সব কিছু সাক্ষী। চাঁদনি খুব যত্ন সহকারে তার হাত দিয়ে ধুলোগুলো মুছে নিল। ডায়েরির প্রথম পৃষ্ঠাটা উল্টানোর সাথে সাথেই নূর আর চাঁদনির হাস্যজ্জ্বল ছবিটা জ্বলজ্বল করে উঠল। চাঁদনি আবার এক ঝটকায় ডায়েরিটা বন্ধ করে দিল। তার চোখগুলো লাল হয়ে অঝরে পানি পড়ছে, দম আটকে আছে তার, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। চাঁদনি কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করে জোরে একটা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করে।
প্রায় 5 বছর পর চাঁদনি ডায়েরিটা হাতে নিয়েছে। এই ডায়েরিটাতে তার জীবনের প্রতিটা মুহূর্ত খোদাই করা আছে। তার মাঝখানে 5 বছরের কোনো কাহিনী এই ডায়েরিতে নেই। তবে আজ সে লিখবে। মাহিনকে নিয়ে সে কিছু লিখতে চায়। মিনার দেওয়াল টপকে ভিতরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বারবারই হতাশ হচ্ছে। পিছন থেকে মাহিন হাজার ঠেলেও মিনারকে হেল্প করতে পারছে না। মিনার এবার অসহায় দৃষ্টিতে মাহিনের দিকে তাকিয়ে বলল, ভাই আমার দ্বারা হবে না দেওয়াল টপকে বাড়ির ভিতর ঢোকা, তুই অন্য একটা আইডিয়া খোঁজ। মাহিন কিছুক্ষণ ভেবে বলল, সাইড দে, আমি আগে ভিতরে ঢুকি, তারপর দেখি কি করা যায়। মাহিন এক ঝটকায় দেওয়াল টপকে বাড়ির ভিতর ঢুকে গেল, ঠিক সিনেমার হিরোদের মতো। মিনার হা করে তাকিয়েছে, সে বিশ্বাস করতে পারছে না তার ভাই দেওয়ালে টপকাতে পারে। মাহিন ভিতরে ঢুকে এদিক সেদিক তাকিয়ে একটা মই খুঁজে পেল। মইটা আস্তে করে মাহিন দেওয়ালের ওই প্রান্ত ছুঁড়ে মারল। মিনার মইটা খুব ভালোভাবে সেট করে নিল। তারপর সে মই বেয়ে বাড়ির ভিতর ঢুকে গেল। দুজনেই যেন হাঁফ ছেড়ে বাঁচল। মিনার মাহিনকে পিছন থেকে জড়িয়ে ধরে চেঁচিয়ে বলতে লাগলো, ভাই তুই তো অনেক জিনিয়াস। মাহিন মিনারকে ছাড়িয়ে মিনারের মুখে আঙ্গুল দিয়ে আস্তে আস্তে বলল, উফ আস্তে কথা বল, যদি কেউ টের পায় না তাহলে কেলেঙ্কারি হয়ে যাবে। রাত বিরাতে অন্যের বাড়িতে লুকিয়ে ঢোকার জন্য মিথ্যে পুলিশ কেস করবে। আমি তোর জন্য জেলখানার কয়েদি হতে চাই না। মাহিন এবার মিনারের মুখটা ছেড়ে বলল, যা এবার জাইমার সাথে দেখা করে আয়, আমার কাজ আমাকে করতে দে বলে পুরো বাড়িতে চোখ বোলাতে লাগলো। মিনার মাহিনের দিকে সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে বলল, তোর কাজ তুই করবি মানে? তোর এই বাড়িতে আবার কী কাজ? মাহিন থতমত খেয়ে বলল, পাহারা দেওয়া। তুই যে এত রাতে তোর উডবি ওয়াইফের সাথে দেখা করতে এসেছিস, কেউ যেন টের না পায় সেদিকে আমার খেয়াল রাখতে হবে, তাই এখন তোদের পাহারা দেওয়াই আমার কাজ। মাহিন মিনারকে সামনের দিকে ধাক্কা দিয়ে বলল, যা তাড়াতাড়ি দেখা করে আয়, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারবো না। আর শোন, জাইমা যেন না জানে আমিও যে তোর সাথে এসেছি, মাইন্ড it. মিনার আগামাথা কিছু না বুঝে সামনের দিকে হাঁটা ধরল। মাহিন বুঝতে পারছে না চাঁদনির রুম কোনটা হতে পারে, তাই সে পুরো বাড়িতে চক্কর দিচ্ছে। মাহিনের হঠাৎ চোখে পড়ল বাগানের দিকে। চাঁদনিদের বাগানটা খুব সুন্দর, পুরো বাগান জুড়ে শুধু ফুল আর ফুল। ফুলের ঘ্রাণে পুরো বাড়ি মম করছে। মাহিন বাগানের কাছে যাওয়ার সাথে সাথে বুকে চিনচিনে ব্যথা শুরু হয়ে গেল। তার বুঝতে দেরি হলো না চাঁদনি তার আশেপাশে আছে। মাহিন সামনের দিকে তাকাতে দেখলো চাঁদনি বারান্দায় বসে খুব মনোযোগ দিয়ে কিছু একটা লিখছে। চাঁদনির চেহারাটা তেমন বোঝা যাচ্ছে না অন্ধকারে, তবে অসম্ভব মায়াবী লাগছে চাঁদনিকে। চাঁদনিকে এখন তার স্বপ্নে দেখা রাতপুরীর মতো লাগছে। মাহিন বুকের মাঝে দুই হাত গুজে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে চাঁদনির দিকে। হালকা বাতাসে চাঁদনির চুলগুলো উড়ছে।
গোলাপি ঠোঁট জোড়া কিছুক্ষণ পর পর নড়ে চড়ে উঠছে। মাহিন তার দৃষ্টি সরাতে পারছে না। চাঁদনির সৌন্দর্য মাহিনকে মুগ্ধ হতে বাধ্য করছে। মিনার খুব কষ্টে জাইমার রুমে ঢুকলো। রুমে ঢুকে মিনার একটা ভেটকি দিল, কারণ জাইমা এলোমেলো হয়ে বিছানায় শুয়ে আছে। চুলগুলো এলোমেলো হয়ে পুরো আফ্রিকার জঙ্গল হয়ে আছে। মিনার আস্তে করে জাইমার পাশে বসে বলল। তারপর চুলগুলো মুখে থেকে সরিয়ে দিল। জাইমা কারো হাতের স্পর্শ পেয়ে হকচকিয়ে ঘুম থেকে উঠে বসলো। পাশে তাকিয়ে দেখে মিনার ঘোর লাগা দৃষ্টিতে জাইমার দিকে তাকিয়ে আছে। জাইমা তাড়াতাড়ি করে তার ওড়নাটা গায়ে পেঁচিয়ে নিল। চোখ বড় বড় করে মিনারের দিকে তাকিয়ে বলল, আপনি এত রাতে এখানে কি করছেন? চোখগুলো কষলে আবার বলল, ধুর বাবা, আমি আবার কি সুন্দর তোর ভাইকে পটিয়ে নিলি। What a emotional blackmail. তবে এটাও ঠিক, আমি আমার ভাইকে খুব ভালোবাসি। মাহিন এবার মিনারকে বলল, it's okay, but আর কখনো আমাকে নিয়ে উল্টোপাল্টা সন্দেহ করবি না ভাব নিয়ে। মিনার বলল, ওকে ভাই, দাঁড়া আমি জাইমাকে একটু কল করে নিই। বলেই ফোনটা হাতে নিল। মাহিন তাড়াতাড়ি করে মিনারের হাত থেকে ফোনটা কেড়ে নিল আর বলল, তুই আসলে একটা মাথা মোটা, এটা তো একটা সারপ্রাইজ, এখন বলার দরকার নেই। ওর রুমে গিয়ে ওকে সারপ্রাইজ দিয়ে দিবি, দেখবি সে অনেক খুশি হবে। খুশিতে তোকে এক্সট্রা আদর দিবে, এক্সট্রা ভালোবাসাও দিবে, শয়তানি হাসি দিয়ে। মিনার বলল, নাদিম ভাই আর জারাব ভাই কি তোকে এই সারপ্রাইজ প্ল্যানটা শিখিয়ে দিয়েছে? ভ্যাবলার মতো মুখ করে। মাহিন বলল, উফ মিনার, তুই অনেক প্রশ্ন করিস, এটা শিখিয়ে দেওয়ার কি আছে? আমার সিক্স সেন্স যা বলছে আমি তাই বললাম, বিরক্তি নিয়ে। মিনার এবার চুপ হয়ে গেল। মাহিনের রাতারাতি পরিবর্তন তাকে খুব ভাবাচ্ছে। অন্যদিকে চাঁদনি পা টিপে টিপে রুম থেকে বের হচ্ছে, যেন কেউ টের না পায়। চাঁদনির চোখে আজ ঘুম নেই, কারণ সে আজ স্লিপিং পিল নেয়নি। রুম থেকে বের হয়ে সে স্টোর রুমের দিকে পা বাড়ালো। পুরনো কাসুন্দি ঘাঁটতে এসেছে সে। অনেক স্মৃতি এই রুমটাতে জড়িয়ে আছে তার। স্টোর রুমটা খুব গোছানো আছে, তবে রুমটা খুব অন্ধকার। এই অন্ধকারেও নূরের ছবিটা জ্বলজ্বল করছে। কালো শার্ট, কালো প্যান্ট, চুলগুলো জেল দিয়ে স্পাইক করা, হাতে একটা কালো ঘড়ি, ঠোঁটে মুচকি হাসি ঝুলিয়ে প্যান্টের পকেটে হাত দিয়ে সামনের দিকে তাকিয়ে আছে। নীলাভ চোখগুলো খুশিতে জ্বলজ্বল করছে। নূরের এই ছবিটা চাঁদনির খুব প্রিয়, তাই সে এই ছবিটা লুকিয়ে স্টোর রুমে রেখে গিয়েছিল। নূরের ছবিটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে চাঁদনি। তার চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। চাঁদনির হঠাৎ চোখ গেল ছবির পাশে থাকা ডায়েরিটার দিকে। চাঁদনি তাড়াতাড়ি ডায়েরিটা হাতে তুলে নিয়ে রুম থেকে বের হয়ে গেল। আর কিছুক্ষণ নূরের ছবিটার দিকে তাকিয়ে থাকলো, হয়তো সে এই রুম থেকে বেঁচে ফিরতে পারবে না।
চাঁদনি আবার পা টিপে টিপে রুমে ঢুকে বারান্দার দিকে চলে গেল। চাঁদনির বারান্দায় একটা টেবিল রাখা আছে, সাথে দুটো চেয়ারও। চাঁদনি টেবিলের উপর ডায়েরিটা রেখে চেয়ারে বসে পড়ল। ডায়েরিটাতে অনেক ধুলো জমে আছে। এই ধুলোগুলোই তার অতীত জীবনের সকল দুঃখ, সুখ, ভালোবাসা, রাগ, অভিমান, চাওয়া পাওয়া, প্রিয়জন হারানোর যন্ত্রণা, এই সব কিছু সাক্ষী। চাঁদনি খুব যত্ন সহকারে তার হাত দিয়ে ধুলোগুলো মুছে নিল। ডায়েরির প্রথম পৃষ্ঠাটা উল্টানোর সাথে সাথেই নূর আর চাঁদনির হাস্যোজ্জ্বল ছবিটা জল জল করে উঠল। চাঁদনি আবার এক ঝটকায় ডায়েরিটা বন্ধ করে দিল। তার চোখগুলো লাল হয়ে অঝরে পানি পড়ছে। দম আটকে আছে তার, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। চাঁদনি কিছুক্ষণের জন্য চোখটা বন্ধ করে জোরে একটা শ্বাস নিয়ে নিজেকে শান্ত করে। প্রায় 5 বছর পর চাঁদনি ডায়েরিটা হাতে নিয়েছে। এই ডায়েরিটাতে তার জীবনের প্রতিটা মুহূর্ত খোদাই করা আছে। তার মাঝখানে 5 বছরের কোনো কাহিনী এই ডায়েরিতে নেই। তবে আজ সে লিখবে। মাহিনকে নিয়ে সে কিছু লিখতে চায়। মিনার দেওয়াল টপকে ভিতরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু বারবারই হতাশ হচ্ছে। পিছন থেকে মাহিন হাজার ঠেলেও মিনারকে হেল্প করতে পারছে না। মিনার এবার অসহায় দৃষ্টিতে মাহিনের দিকে তাকিয়ে বলল, ভাই আমার দ্বারা হবে না দেওয়াল টপকে বাড়ির ভিতর ঢোকা, তুই অন্য একটা আইডিয়া খোঁজ। মাহিন কিছুক্ষণ ভেবে বলল, সাইড দে, আমি আগে ভিতরে ঢুকি, তারপর দেখি কি করা যায়। মাহিন এক ঝটকায় দেওয়াল টপকে বাড়ির ভিতর ঢুকে গেল, ঠিক সিনেমার হিরোদের মতো। মিনার হা করে তাকিয়েছে, সে বিশ্বাস করতে পারছে না তার ভাই দেওয়ালে টপকাতে পারে। মাহিন ভিতরে ঢুকে এদিক সেদিক তাকিয়ে একটা মই খুঁজে পেল। মইটা আস্তে করে মাহিন দেওয়ালের ওই প্রান্ত ছুঁড়ে মারল। মিনার মইটা খুব ভালোভাবে সেট করে নিল। তারপর সে মই বেয়ে বাড়ির ভিতর ঢুকে গেল। দুজনেই যেন হাঁফ ছেড়ে বাঁচল। মিনার মাহিনকে পিছন থেকে জড়িয়ে ধরে চেঁচিয়ে বলতে লাগলো,